হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my new live. আচ্ছা, আমার ভয়েস কি ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা একটু জানান তো, আর আমাকে কি ভালোভাবে দেখা যাচ্ছে কিনা? আহনাফ, আচ্ছা আপু, আপনি আখি আপুর ভিডিও ছাড়েন কেন? আখি আপুর ভিডিও তো সবাই ছাড়ে, উনি যেহেতু ভাইরাল সবাই তো ছাড়ে, আমি তো একা না। আখিকে আমার একটু ভালো লাগে না। কেন ভাইয়া, কেন ভালো লাগে না? কথা আসতে আসে কারণ মাইক্রোফোন না, এই জন্য হয়তো।
আমি আজকে হচ্ছে বেড়াইতে আসছি জায়ানের ফুপির বাসায়, আর ননাসের বাসায়। আপু আপনি নিজের ভিডিও ছাড়েন তাহলে ভাইরাল হবে না, প্লিজ আখি আপুর মতো মানুষের ভিডিও ছাড়েন না। আমার ভিডিও তো ছাড়ি, বাট কেউ তো দেখে না। কেন দেখেন না? ভাইরাল মানে ভাইরাল মানুষ ছাড়া তো কারো ভিডিও কেউ দেখে না, ভাইরাল ছাড়া তো কেউ কখনো দেখে না। আর নতুন মানুষকে তো মানুষে মানে সাপোর্ট কম করে। আর ভাইরাল কি আমার মনে হয় যে ভালোভাবে ভাইরাল হওয়া যায় না। Jabbar Sheikh, hi, hello. Parvin Begum, hi, hello আপু। আওয়াজ ভালোভাবে শোনা যাচ্ছে না। আমি তো বেড়াইতে আসছি এক জায়গায়, যার হয় আমার মাইক্রোফোনটা আনা হয় নাই, এই জন্য হয়তো। আচ্ছা, আমার কাছে নিয়ে ভিডিও করি। এখন ভালোভাবে শোনা যায় একটু জানায়েন। জব্বার জি, তোমার ভালোবাসা কি লিখছেন বুঝতে পারি নাই। জিহাদ বকল তুমি। আচ্ছা, আমি আগে থেকে একটা কথা বলি, যারা খারাপ কমেন্ট করবেন তারা অবশ্যই লাইভ থেকে বের হয়ে যান, ঠিক আছে? আপনাদেরকে আমি রিকোয়েস্ট করি নাই যে আপনারা আসেন আমার লাইভ দেখেন, আমি কি রিকোয়েস্ট করছি বলেন? আপনাদের ভালো লাগে না আসবেন না, শুধু শুধু বংশের পরিচয় দিয়ে শুধু শুধু মানে অন্যের গুণাগুলা নিজের মধ্যে নিয়ে তো লাভ নাই, তাই না? মানে আমাকে খারাপ কমেন্ট করে আপনার লাভ কি হয়? আপনার কি ভালো হয়? আপনাকে কি কেউ ভালো বলে? আপনি কি বলতে পারবেন যে কাউকে খারাপ কমেন্ট করে আপনাকে কেউ ভালো বলছে? বলতে পারবেন? বেয়াদব গোলা। আপনাদের জন্য আপনাদের মা বাবা গালাগালি শুনে কেন? মানে আপনাদেরকে কি জন্ম দিয়ে ওনারা পাপ করছে? বেয়াদব। মানে লাইভে আসে বেয়াদবি করার জন্য, তোদেরকে কে বলছে আসার জন্য? বেয়াদবের দলেরা। ভালো লাগে না আসবি না, শেষ, ইগনোর কর। কেন আসুস আয়সা এবং মানে খারাপ কমেন্ট করস, বেয়াদব।
আজকে হচ্ছে আমি সারাদিন অনেক কাজ করছি, তারপর আমার ননাসের বাসায় আসলাম সন্ধ্যার দিকে। আমার ননাসের বাসা আর আমার বাসা পাশাপাশি, যার কারণে মানে যখন মন চায় তখন আসা যায়। পারভিন খান, মরিয়ম, হাই মরিয়ম। আচ্ছা, কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান তো। আর আমার কথা কি এখন ভালোভাবে শোনা যায় কিনা ওটাও একটু বললেন। এখন কি সবকিছু ক্লিয়ার আছে কিনা? আহনাফ নোয়াখালী থেকে। আচ্ছা, নোয়াখালী আর হচ্ছে ভোলা মনে হয় পাশাপাশি, তাই না? আজান দিচ্ছে। হ্যাঁ, লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর ওইদিকে এমনি কাছে। হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি হচ্ছে ভোলা। একবার হচ্ছে আমরা বাই রোডে গেছিলাম বাইক দিয়া, তারপর লক্ষ্মীপুর হয়ে গেছিলাম, নোয়াখালী লক্ষ্মীপুর হয়ে, এই জন্য বলতেছি। কি বলো? হ্যাঁ।
দীপ্ত দত্ত, আপনি কেমন আছো? কি অবস্থা, কি করো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আর হচ্ছে আমি কিছু করি নাই যে লাইভ করতেছি। আচ্ছা একটা কথা, আপনারা আমার ভিডিও দেখেন না কেন? না আমার কি ভিডিওর কোয়ালিটি ভালো না? না হলে একটু বলবেন কমেন্ট করা যে ভালো না, তাহলে আমি ভালো করার চেষ্টা করব। সামার মাঝি হাই হ্যালো। আচ্ছা আমি একটা কথা বুঝি না যে মানে তিশা আপু বারবার বলে যে আখিকে নিয়ে কোনো কথা বলবো না, কোনো কথা বলবা না, আখি মানে আমাদেরকে ছাড়া ভাইরাল হইতে পারে না, বারবার আমাদের নাম নেই। আমি কিন্তু ঘুরে ঘুরে দেখতেছি যে মানে তিশা আপুরাই কিন্তু আখি আপুকে নিয়ে কথা বলে। প্রত্যেকটা ভিডিওর মধ্যে আখি আপুর নাম আছে, আখি আপু নিয়ে কথা বলেই। মানে আমি বুঝতে পারি না, অথচ ওরাই বলে যে আমাদের নাম কেন নেই, আমাদের নাম নিয়ে কেন কথা বলে। মানে আমি দেখতে পারতেছি যে উল্টা। সুরাক্কন সুরাক্কন যদি আমি নতুন আইডি খুলে দিয়ে দাও, কি বলছেন বুঝতে পারি নাই। Hi hello. আমি ভাবতেছি একদিন আখি আপুর সাথে দেখা করব, ওনার সাথে কথা বইলা। ওনার বাসা মেবি মিরপুর ১ নাম্বার, আর আমার বাসা হচ্ছে শেওড়াপাড়া, তো কাছাকাছি, বেশি দূরে না। একদিন দেখা করব চাইতেছি। আচ্ছা আমার কি নেটওয়ার্ক স্লো? আমাকে কি ভালোভাবে দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে একটু জানাইন তো।
আমরা যেহেতু নতুন, নতুনদেরকে অবশ্যই একটু সাপোর্ট করা প্রয়োজন, একটু সাপোর্ট করেন সবাই। আর আমার লাইভটা, আমার চ্যানেলে নতুন হইলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আর হচ্ছে আমি রাত 9টায় আমার ব্লগ আপলোড দিব, সবাই আমার ব্লগটা একটু দেখবেন। আপনারা পাশে না থাকলে কিভাবে হবে বলেন? যারা ভাইরাল তারা তো ভাইরালই, নতুনদেরকে তো একটু সুযোগ দিতে হয়। তাসিন, আপনি কি মেসেজ দিছেন? এমডি মিন্টু, আপনাকে ভালোভাবে দেখা যাচ্ছে, থাকা যায়, আমি তো সবসময় দেখতেছি আপনাকে। থাকেন। আসসালামু আলাইকুম, চাঁদপুর থেকে বলছি, মোহাম্মদ মিন্টু, চাঁদপুর। ওয়ালাইকুম আসসালাম Mintu, thank you so much video দেখার জন্য। Abbas Sheikh, hi hello. Taskin Naim, message পড়েন না তো, এই যে আপনার মেসেজ পড়লাম। কানের দুলটা সেই, তাই এটা হচ্ছে আমার না, আমার ভাগ্নির কানের দুল এটা। আমার ভাগ্নি বলতে আমার ননাসের মেয়ে, তো আমার নিজের ভাগ্নির মতোই, মানে আমরা ফ্রেন্ডলি, ফ্রেন্ডের মতোই। মানে একটা মজার বিষয় কি, আমি ওর মামি, কিন্তু আমাকে কখন এ পর্যন্ত, আমার বিয়ে হয়েছে 5 বছর, এ পর্যন্ত আমাকে মামি ডাকেনি, আমার নাম ধরে ডাকে। কি করতেছো জায়ান? Where are you? আমি হচ্ছে ঢাকা মিরপুর থেকে বলছি। আচ্ছা, আরেকটা কথা, আমার ছেলের হচ্ছে 2.5 বছর প্লাস পার হয়ে গেছে মনে হয় গত মাসে, কিন্তু ও এখনো কথা বলতে পারে না। মানে সব কিছু বোঝে কিন্তু কথা বলতে পারে না। এটা কি মানে নর্মাল কোনো কিছু? আর হচ্ছে মানে ফোনের প্রতি প্রচুর আসক্ত, ফোন দেখে প্রচুর। এটা কি আপনাদের কি এখানে কোনো বাচ্চা এমন দেরিতে কথা বলে, এটা কি নর্মাল নাকি একটু জানাইন তো। আচ্ছা, আজকে লাইভটা এই পর্যন্তই, আমার একটু কাজ আছে, আবার বাসায় যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে আমার ভিডিওটা একটু দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, পেজে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।